পররাষ্ট্র দপ্তরে গেছে ঢাকা সফররত মার্কিন প্রতিনিধি দল। দূতাবাস কর্মকর্তাদের সাথে অনানুষ্ঠানিক বৈঠকের পর রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় কিছুক্ষণের মধ্যে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সাথে বৈঠকে বসতে যাচ্ছে যুক্তরাষ্ট্রের অর্থ দপ্তরের সহকারী আন্ডার সেক্রেটারি ব্রেন্ট নেইম্যান এবং ডোনাল্ড লুর নেতৃত্বাধীন মার্কিন প্রতিনিধি দল। এ বিষয়ে আরো জানাতে যোগ দিচ্ছেন আমাদের সহকর্মী মাহফুজুর রহমান মিশু। একটু জানাবেন মাহফুজ, সম্ভাব্য কি কি বিষয় নিয়ে আলোচনা হতে পারে আজ বৈঠকে, দলের প্রতিনিধি আজ আর কি কি কর্মসূচি রয়েছে তার সে বিষয়ে জানতে পেরেছেন কিনা?
জান্নাতুল, আপনি জানেন পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর আট আগস্ট যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয় ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে, সেই সরকারের শপথ নেওয়ার পর বা আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরুর পর মার্কিন কোন উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের এটি প্রথম ঢাকা সফর। ফলে সেই কারণে এই সফরটির তাৎপর্য, গুরুত্ব অথবা সেটি নিয়ে মানুষের আগ্রহ সম্ভবত খানিকটা বেশি।
কেএসআরএম শেকড় থেকে শিখরে।
ধারণা করা হচ্ছে যে বিশেষ করে দু হাজার চোদ্দ সালের পর থেকেই বা দু হাজার চোদ্দ সালের নির্বাচন, দু হাজার আঠারো সালের নির্বাচন এবং সবচেয়ে দু হাজার চব্বিশের সাত জানুয়ারির যে নির্বাচন, সেই নির্বাচন নিয়ে শুরু থেকেই মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন সহ পশ্চিমা বিভিন্ন দেশ সোচ্চার ছিল এবং তারা অংশগ্রহণমূলক সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের তাগিদ দিয়ে আসছিল। এর পাশাপাশি মানবাধিকার, সুশাসন, অর্থ পাচার সহ বিভিন্ন ইস্যুতে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের মধ্যে কূটনৈতিক সম্পর্কে খানিকটা টানাপোড়েন তৈরি হয় এবং সেই পরিপ্রেক্ষিতে এখনকার যে সরকার, সেই সরকারের আমলে যুক্তরাষ্ট্রের ছয় শীর্ষ কর্মকর্তা, বিশেষ করে অর্থ এবং রাজস্ব দপ্তরের যিনি, তার সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক হবে। আপনি বলছিলেন তার আগে অর্থ উপদেষ্টার বৈঠক হবে, পররাষ্ট্র উপদেষ্টার বৈঠক হবে এবং বিশেষ করে বাংলাদেশ ব্যাংকের গভর্নরের সঙ্গেও তিনি বিকেলবেলা বসবেন। সেই বৈঠকে মূলত প্রাধান্য পাবে যুক্তরাষ্ট্র বাংলাদেশ অর্থনৈতিক সহযোগিতা, বিনিয়োগ কিভাবে বাড়ানো যায় সেই বিষয়টি, সেই সাথে বাংলাদেশ থেকে যে বিপুল পরিমাণ অর্থ বিভিন্ন দেশে পাচার হয়েছে সেই টাকা পাচার পাচার হওয়া টাকা উদ্ধারে বা সেটি ফিরিয়ে আনার ক্ষেত্রে কোনো কর্মকৌশল নির্ধারণ করা যায় কিনা সেটির সম্ভাব্যতাও খতিয়ে দেখা হবে মার্কিন যুক্তরাষ্ট্রের এই প্রতিনিধি দলটির সঙ্গে। প্রতিনিধি দলের আরেক গুরুত্বপূর্ণ চরিত্র হচ্ছেন রাজনীতি বিষয়ক আন্ডার সেক্রেটারি সহকারী সচিব ডোনাল্ড লু। আপনি আপনি জানেন ডোনাল্ড লু দক্ষিণ এশিয়ার রাজনীতি মূলত দেখভাল করেন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে। ফলে ডোনাল্ড লুকে অনেকেই বাংলাদেশ তথা দক্ষিণ এশিয়ার রাজনীতিতে বড় একজন প্রভাবক হিসেবে মনে করেন। ফলে আগামী নির্বাচন, অন্তর্ভুক্তিমূলক নির্বাচন এবং বিশেষ করে বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ, সেই সব বিষয় নিয়ে সরকারের শীর্ষ নেতৃত্বের সঙ্গে যেমন কথা বলবেন তিনি, তার পাশাপাশি তিনি সরকারের বাইরেও সুশীল সমাজ, সাংবাদিক, এমনকি মানবাধিকার কর্মী তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করবেন। ফলে এবং সবগুলো বৈঠক শেষে বাংলাদেশের পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিন গণমাধ্যমকে আনুষ্ঠানিকভাবে হয়তো দুপুর দিকে কিছু তথ্য জানাবেন, সেটি জানলে আমরা আরো খানিকটা স্পষ্ট করে আপনাদেরকে বলতে পারবো। সাড়ে নয়টায় এই বৈঠক শুরু হওয়ার কথা। জান্নাতুল।
ধন্যবাদ আপনাকে মিশু আমাদের সঙ্গে যুক্ত হবার জন্য।